আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ চলে এসেছি আমরা আমের রাজ্যে। পার্বত্য জেলার পাহাড়ে গড়ে ওঠা বাগানে ডালে ডালে ঝুলছে নানা জাত ও রঙের বিদেশি আম। এসব আম দেখতে যেমন বিচিত্র, এগুলোর স্বাদও ভিন্ন। সবকটি আমের রয়েছে ভিন্ন ভিন্ন বাহারি নাম। কোনোটির নাম আমেরিকান ফামলার, কোন কোনোটির নাম রেড আইভরি, কোনোটির নাম ভ্যানানা ম্যাঙ্গো কিংবা কোনোটি পরিচিত আপেল ম্যাঙ্গো নামে। সংশ্লিষ্টরা বলেছেন, দুই দশক আগেও পার্বত্য জেলার পাহাড়ে বাণিজ্যিকভাবে আম চাষ হতো না, কিন্তু দুই হাজার চার সালের পর থেকে বদলে যেতে শুরু করে পাহাড়ি এলাকায় আম চাষের চিত্র। একে একে শুরু হয় ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন, কিউজাই, red lady, apple mango, Miyazaki বা সূর্যডিম, হানিডিউ, বিভিন্ন জাতের বিদেশি আমের চাষ। আকর্ষণীয় রং ও সুস্বাদু হওয়ায় চট্টগ্রাম, ঢাকা সহ বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন এসব আম। খোঁজ নিয়ে জানা গিয়েছে, উপযুক্ত মাটি ও আবহাওয়ার কারণে বিদেশি আমের অধিক ফলন হচ্ছে এই অঞ্চলে। প্রচলিত দেশে আমের চেয়ে বাজার দর কয়েক গুণ বেশি হওয়ায় বিদেশি আম চাষে ঝুঁকছেন চাষিরা।
অনেক আম পড়ে গেছে।
আমরা যে বাগানে এসেছি এই বাগানটি হলো রামগড়ের আম চাষি রুবেল সাহেবের। রুবেল সাহেব জানান, এর মধ্যে বাগান থেকে আম সংগ্রহ ও বেচা বিক্রি শুরু হয়েছে। এবার প্রতি কেজি মিয়াজাকি আম দুশো পঞ্চাশ টাকা, অন্য অন্য আম ভিন্ন ভিন্ন দরে বিক্রি হচ্ছে।
না না, এটা কেন ধরো না, এটা দধি, এটা রসমালাই ইত্যাদি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব মিষ্টি। আম বাগানে এসে একেবারে ফ্রেশ আম।
মাশাআল্লাহ। এই ইয়ে কি আম?
রুবেল সাহেব আমাদেরকে আম দিয়ে আপ্যায়ন করেছে, ওনার জন্য দোয়া রইল, ভবিষ্যতে যেন আরও বেশি আম ওনার বাগানে আল্লাহ পাক দান করে ওনাকে।
আমরা শহরে যাইনি।
যেদিকে তাকাবেন শুধু দেখবেন আম গাছ আর আম গাছ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আম যেমন মিষ্টি তেমনই সুন্দর, তেমনই সুন্দর। আর খাওয়ার খাওয়ার চেয়ে দেখে খুব আনন্দ পেয়েছি।
এখন নিবেন? এখন নিনি।
খুব সুন্দর আম, লাল রঙের।
ফজলি আনলে খাইতে গিয়ে যদি ভালো হয় তাহলে এটা আছে নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আরো আছে পিছনে দেখতে পাচ্ছেন।
নেন নেন নেন।
আর এটা হলো পিছনে যত টুকু তাকাবেন সবই দেখতে পাবেন আম গাছ আর আম গাছ। এই সেই আম বাগান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক আম, অনেক আম।
প্যাকেট ইজ্জালন ইজ্জাতে পাঁচ কেজি রুফালি ঢুকান, পাঁচ কেজি ফজলি ঢুকান, হ্যাঁ। এরপর আর ইজ্জাতে তিন কেজি রুফালি দিবেন।
ফজলি কি এখন খাইয়া লাগবো না?
এখন দেন ফাঁক না দেন, সমস্যা নেই, নষ্ট কিছু না, না খাইলে অনাম রাখি ফাঁকাবে টাইম আছে না,
আম বাগানে এসে আম কেনা হচ্ছে, একেবারে ফ্রেশ আম, ফরমালিন মুক্ত, একেবারে ফ্রেশ আম, ফরমালিন মুক্ত।
সমস্যা নেই, দিলাম খাইতে হলে কিছু নেই।
এটা সাইডটা মনে হয় এক কেজি হবে না?
রূপালি কত করি?
রূপালি তো সত্তর টাকা।
আমার রাখি না তো এরকম গান লাগি বই নিজে থেকে আরেকবার।
আপনারা এই আম কোনা হাইতেন না, কিন্তু ফেনে টাউনে আছে কত কত না, চল্লিশ কিলো আছে।
ধন্যবাদ সবাইকে। MS TV র সাথে থাকুন সত্যের পথে।